আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দেবো। সবগুলো কিন্তু এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন। আপনারা দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, দেখেন আড়ং স্টাইলের অনেক সুন্দর। প্যানেলও দেখেন খুব সুন্দরভাবে এখানেও কিন্তু কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা খুব সুন্দর। এগুলো কিন্তু নতুন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা খুব ফ্যাশনেবল হবে।
এটার সাথে একটা সেলোয়ার আছে, ফ্যাশনেবল সেলোয়ার, দেখেন অনেক সুন্দর।
এই প্রোডাক্টগুলো যাদের স্টোন বা সিকোয়েন্স বা যে নর্মালি পছন্দ করেন না যারা, এদের জন্যই।
বিশেষ করে আপনারা যারা সিকোয়েন্স বা স্টোন ছাড়া পড়তে চান তারা কিন্তু এই বুটিক্সের থ্রি পিসগুলো নিতে পারেন, শুধুমাত্র সুতোর কাজ করা, 100% গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন।
এবং 100% গ্যারান্টি সহকারে থাকবে, কালার কষা ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, কাপড় ফ্যাব্রিক সব গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি থাকবে, ফ্যাব্রিক্সের গ্যারান্টি থাকবে।
আর এগুলো অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে 36 থেকে 46। হ্যাঁ,
আর এগুলোর অ্যাভেলেবেল সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 1900 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1900 টাকা। ওকে গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, এটাও নতুন ডিজাইনে, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো আপনারা কিন্তু নতুন ডিজাইনে পাচ্ছেন, হাতার মধ্যেও কাজ করা। ওকে, আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা।
এটা ব্যাক পোর্শনটা খুব সুন্দর হবে।
ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
আর এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন,
এটার সাথে একটা সেলর আছে, ম্যাচিং আপনারা পাচ্ছেন। আর ওনাটা কিসের থাকবে ভাইয়া?
আর ওনাটা হবে সিল্কের উপরে থাকবে ওনাটা।
ওনাটা কিন্তু সিল্কের উপর থাকবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওনাটা, ওনাটা কিন্তু অনেক বড়। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে 1800 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1800 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 46 বডি মাপে।
36 থেকে 46।
এই যে দেখেন, এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। ওকে, এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা।
এটা ব্যাক সাইডটা খুব সুন্দর। হ্যাঁ, এটা হাতাটাও,
ওকে, হাতাটাও কিন্তু কাজ করা আছে। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন সেম প্রিন্ট দিয়ে করা।
ওকে, সেম প্রিন্টের একটা সেলর আছে এটার সাথে।
এই
ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর ওড়নাটা হবে সিল্কের উপরে, সিল্কের ওড়না হবে।
ওড়নাটা কিসের উপর থাকবে? ওড়নাটা সিল্কের উপর থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, দেখেন অনেক বড় একটা ওড়না। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে 1900 টাকা।
এটা থাকবে 1900 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনাদেরকে দেখাবো, বিভিন্ন কালারে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা গলার নিচে সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন প্যানেলও কাজ করা, হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা। ওকে, এটার সাথে আর কি আছে?
এর সাথে একটা সালোয়ার পাচ্ছেন, এক কালারের মধ্যে হবে।
একটা সেলর আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আপনারা দেখতেই পারছেন।
আর
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড়।
ওড়নাটা সিল্কের মধ্যে হবে।
এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে 1900 টাকা।
এটা থাকবে 1900 টাকা। ওকে, 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন প্রত্যেকটা থ্রি পিস। আমি ডিজাইন আর কালারগুলো দেখাচ্ছি। এই দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইন আপনারা পাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, এটার সাথে একটা সেলর আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা প্রিন্টের।
এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা হবে সিল্কের মধ্যে।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সিল্কের মধ্যে। যারা বিশেষ করে আপনারা বুটিক্সের থ্রি পিস চাচ্ছেন, মানে বড় ওড়না দিয়ে, তারা কিন্তু নিতে পারেন। এই ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, দেখেন অনেক বড় সাইজের, অনেক সুন্দর ওড়না, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করতে পারবেন।
এগুলো যে কোনো কিছুর সাথে পরতে পারবে ম্যাচিং করে। এটার প্রাইসটা থাকবে 2000।
এটার প্রাইস থাকবে 2000 টাকা। ওকে, যারা ভালো মানের ভালো কোয়ালিটির বুটিক্সের থ্রি পিস নিতে চাচ্ছেন রংকশ কালার গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা তুহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। উনি কিন্তু সবসময় বুটিক্সের থ্রি পিসগুলো গ্যারান্টি সহকারে দিয়ে থাকে কারচুপি কাজের উপরে।
এগুলো সম্পূর্ণ কারচুপি কাজের উপরে। হ্যাঁ, এটা হলো হাতাটা।
ওকে, হাতার মধ্যেও দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, এটা ব্যাক পোর্শনটা খুব চমৎকার হবে।
ওকে, এই যে দেখেন ব্যাক পোর্শনটা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
আর এটার সাথে একটা সালোয়ার পাচ্ছে, সেম কাপড় দিয়ে করা।
এটার সাথে একটা সেলর আছে। ওকে, সেম কাপড় দিয়ে।
হ্যাঁ, আর ওড়নাটা হবে জর্জেটের উপরে।
ওড়নাটা আমরা একটু দেখি। এই যে দেখেন ওড়নাটা জর্জেটের উপরে। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে 2000।
এটার প্রাইসটা থাকবে 2000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু মডেলিং টাইপ আরং স্টাইল আপনাদেরকে দেখাচ্ছি। ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু এটা সুতোর কাজ করা, আপনারা দেখতেই পারছেন পুরো বডিতেই হাতার মধ্যে সুতোর কাজ করা আছে। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার হবে, সালোয়ারও কিন্তু কাজ আছে।
এটার সাথে একটা সেলর আছে, সেলর প্যানেলে কিন্তু কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, বিশাল বড় ওড়না হবে।
এই যে দেখেন ওড়নাটা জর্জেটের মধ্যে অনেক বড়। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে 1900 টাকা।
প্রাইসটা থাকবে 1900 টাকা। 36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন যে কোনো থ্রি পিস এখান থেকে চাইলে।
এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর হাফ বডি কাজের উপরে।
এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু বুকের উপর সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটা হাতাটাও কিন্তু খুব সুন্দর।
এই যে হাতাটা। ওকে,
হ্যাঁ, আর এটার সাথে একটা সালোয়ার পাচ্ছে, সালোয়ারটাও খুব সুন্দর ডিজাইন করা আছে।
এটার সাথে একটা সেলর আছে, সম্পূর্ণ ম্যাচিং। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা হবে জর্জেটের উপরে।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা জর্জেটের উপরে দেখেন অনেক সুন্দর। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে 2000।
এটার প্রাইস থাকবে 2000 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা দেখেন, এটা কিন্তু একটু লাইট কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, পেস্ট কালারে, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সুতোর কাজ করা, সম্পূর্ণ হাতের সুতায় কাজ করা, অনেক সুন্দর।
সম্পূর্ণ হাতের কাজ, সুতোর কাজের উপরে।
এটার সাথে আর কি আছে ভাইয়া?
আর এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা খুব সুন্দর ডিজাইন করা আছে।
একটা সেলর আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওড়নাটা পাবেন জর্জেটের উপরে।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন, এই যে দেখেন জর্জেটের উপর ওড়নাটা।
জর্জেটের ভিতরে এত বড় ওড়না আমার মনে হয় না কেউ দিতে পারবে, যেরকম চড় এরকম বড়।
প্রাইসটা কত পড়বে?
1900 টাকা প্রাইস পড়বে।
1900 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর।
অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে।
ওকে, আর এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতায় কাজ করা।
এটার সাথে হাতাটাও খুব কাজ করা হবে, সালোয়ারটা সেম কাপড় আছে, প্যান কাটিং।
ওকে, এই যে দেখেন ম্যাচিং সেলর আছে এটার সাথে।
আর ওড়নাটা হবে সিল্কের উপরে, সিল্ক।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর ভাই? ওড়নাটা থাকবে সিল্কের উপরে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে 1900 টাকা।
এটা থাকবে 1900 টাকা। ওকে, 36 থেকে 46 বডি মাপে আপনারা অর্ডার করতে পারবেন প্রত্যেকটা থ্রি পিস। এই যে দেখেন এই আরেকটা, আমি কিন্তু এক একটা এক এক ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা প্রয়োজন আপনার প্রয়োজন অনুযায়ী অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসে গ্যারান্টি আছে, রং কস কালার গ্যারান্টি আছে।
প্রতিটাতে অ্যাভেলেবেল সাইজ পাবেন, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজটা নিতে পারবেন আপনারা, 36 থেকে 46 বডি মাপে।
আর এলো ওড়না,
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়। প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে 2000।
এটা থাকবে 2000। লাস্ট ওয়ান ডিজাইনটা আমি দেখে দিচ্ছি আপনাদের আজকের থ্রি পিসের। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটা হাতাটাও খুব সুন্দর আছে।
হাতাটাও কাজ করা। ওকে, সেলোয়ারটা সেম কাপড়ে।
আর সালোয়ারটা হবে সেম কালারের মধ্যে।
আমি ওড়নাটা দেখে দিচ্ছি।
আর ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে সিল্ক।
ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, সিল্ক কাপড়ের মধ্যে দেখেন, সিল্কের মধ্যে থাকবে ওড়নাটা, অনেক বড় বিশাল। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে 2000।
এটা থাকবে 2000 টাকা প্রাইস। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর এখানে আসলে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন। আপনারা অনেকেই চেনেন তুহিন ভাই এই দোকানের অনার। ওনার কাছ থেকে এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে এসে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।